আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সামিয়া ট্যুরস থেকে আব্দুল আজিজ বলছি। আমি আজকে আপনাদের সামনে আসছি হলো মালয়েশিয়ার ভিসা নিয়ে। আমাদের যে মালয়েশিয়ার ভিসাগুলো হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর মালয়েশিয়ার ভিসা হয় দুই ক্যাটাগরিতে, একটা হয় হলো সিঙ্গেল এন্ট্রি ভিসা আর একটা হলো মাল্টিপল ভিসা। আপনাদের আমি দেখাবো যে ভিসাগুলো, এগুলো হলো আমাদের মালয়েশিয়ার ভিসা। এগুলো আমরা গতকালকে ডেলিভারি পাইছি। আমাদের এর মধ্যে যে মালয়েশিয়ার ভিসা পেয়েছে সেই কাস্টমারটা আমাদের সাথেই আছে, তার সাথে আমরা কথা বলতে চাচ্ছি আর কি। এই যে এটা আমাদের নাহিদ ভাই। নাহিদ ভাই, আপনার ভিসাটা দেখেন, আপনার ভিসাটা কয়দিনে নাহিদ ভাই পাইছেন?
আসসালামু আলাইকুম। সামিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আমি গত সপ্তাহে ভিসাটা করতে দিয়েছিলাম, আপনার পাঁচ দিনের মাথায় ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আপনারাও যদি ভিসা করতে চান আপনারা সামিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন, এনাদের সার্ভিসটা অত্যন্ত খুবই সুন্দর।
ওকে
Thank you.
দর্শক, আপনাদের মাঝে বলতে চাই, যাদের ডকুমেন্টসের সাপোর্ট লাগে ডকুমেন্টসের আমরা সাপোর্ট দিতে পারবো। আপনার যাদের ব্যাংক স্টেটমেন্টের কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সাপোর্ট দিতে পারবো। আশা করি আপনাদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ। আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা আমাদের অফিস আওয়ার হলো আপনার নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।